সালাম আলাইকুম, AutoSpark BD পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছিলাম। আমরা যেটা করি, প্রত্যেকবার গাড়ি ডেলিভারির সময় একটা কাস্টমারের ওপিনিয়ন নেওয়ার ট্রাই করি। সো আজকেও করতে যাচ্ছি। So this is the first time যে ডিফারেন্ট এনভায়রনমেন্টে আমরা আজকে গাড়ি ডেলিভারি দিচ্ছি। আপনারা হয়তো একটা জায়গা দেখে দেখে অভ্যস্ত, বাট আজকে একটু ডিফারেন্ট জায়গায় আমাদের নতুন পেন বুথ হয়েছে, আমরা এখানে আজকে ডেলিভারি দিচ্ছি। সো যেহেতু এখানকার রাত অনেক রাত, সো এনভায়রনমেন্টটা ভালো। এনিওয়ে, আমরা গাড়ির কনফিগারেশনটা বলি। এটা হচ্ছে টোয়েন্টি টোয়েন্টির একটি গাড়ি, Noah S I W X V. এটার অকশন গ্রেড হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ। এটা চলেছে মাত্র forty two thousand kilometre. So গাড়িটি ভাইয়া এবং ভাবি আমাদের উত্তরবঙ্গেরই, আমাদের রাজশাহী থেকে খুব বেশি দূরে না, চাঁপাইনবাবগঞ্জ থেকে ভাইয়ারা এসছে। সো ভাইয়ার আজকে গাড়ি ডেলিভারি নিচ্ছে। সো আমরা কাস্টমারের কাছ থেকে একটা ওপিনিয়ন নেওয়ার ট্রাই করি যে গাড়িটা আমাদের কাছ থেকে নিয়ে ভাইয়া এবং ভাবি শুরু থেকে আজকে পর্যন্ত, ভাবি যদি ফার্স্টে কিছু বলতেন যে আমাদের কাছ থেকে গাড়ি নিয়ে আপনি হ্যাপি কিনা।
ভাই আমি অনেক হ্যাপি। মানে আমি কি বলবো, আমার অনেক অপশান ছিল, ঢাকা, চিটাগাং, বিভিন্ন জায়গারই অপশান ছিল, কিন্তু আমি <clears throat> আমার বাসার পাশে এক ভাইয়া গাড়ি নিয়েছিল রাজশাহী AutoSpark থেকে। আমি অনেক শুনেছি, ভাইয়ার অ্যাডগুলো আমি দেখেছি, আমার কাছে অনেক ভালো লেগেছে। ওই জন্য আমার ভাইয়াকে দেখেও অনেক ভালো লেগেছে। এবং এই যে আমাদের ভাবি, ভাবির সাথে আজকে আমাদের ফার্স্ট মিট, আমার দুজনকেই ভালো লেগেছে। এবং ভাইয়ার সাথে আমি একবার এসে দেখা করে যাই, গাড়ির বিষয়ে সব ডিটেলস জানি। আমার তাদের কথাবার্তা শুনে অনেক ভালো লেগেছে বিধায় আমি এখানে এসেছি। এই যে আমাকে ভাইয়া আমাকে গাড়ি দিয়েছে এবং আমি আর আমার হাজব্যান্ড আমরা অনেক হ্যাপি। এবং আর একটা কথা বলি আপনাদেরকে, এটা আমাদের কিন্তু অনেক শখের গাড়ি। আমার জামাইয়ের যেমন আমি অনেক শখের, গাড়িটাও কিন্তু আমাদের শখের, এবং কি ভাইয়ার ভাবিও কিন্তু আমাদের শখের হয়ে গেছে এখন। এই তো।
Thank you so much ভাবিকে। ভাবি কয়েকটা বিষয় ইনক্লুড করে নাই, আমি একটু বলতে চাই। আসলে ভাইয়া কয়েকটা জায়গায় গাড়ি কেনার জন্য দেখেছে বা ফোনে কথাও বলেছে। সো ভাবির একটাই কথা ছিল যে তুমি যেখানেই দেখো আমি কিন্তু AutoSpark থেকেই গাড়ি নিব। এটা আমার আমাদের অনেক বড় প্রাপ্তি বা পাওয়া বলবো, কারণ আমাদের AutoSpark আসলে এই ভাইয়া এবং ভাবিদের মতো আমাদের অনেক ওয়েলউইশার আছে, যাদের কারণে আজকে AutoSpark আসলে ডে বাই ডে গ্রো করছে, যেটা আসলে প্রত্যেকটা কোম্পানিরই হয়। সো ভাইয়া এবং ভাবিকে, বিশেষ করে আমাদের ওয়েলউইশার, ওনারা আমাদের এখান থেকে গাড়ি নিয়েছে। সো আমি জাস্ট একটা কথাই বলতে চাই যে ভাইয়াদের যেরকম এক্সপেকটেশন ছিল আমার কাছ থেকে গাড়ি নেওয়া, আমি চেষ্টা করেছি সেরকমটা দেয়া। সো এবং ভাইয়াকেও ছাড়বো না, ভাইয়াকেও কিছু বলানোর ট্রাই করব। ভাইয়া যদি কিছু বলতেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আহ, প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আমি রাজু ভাইকে। রাজু ভাই আহ, আমার জন্য অনেক কিছুই করছে। আর হচ্ছে যে আহ, ভাইয়া হচ্ছে যে আহ, আমাকে অনেক অপশন দিয়েছিল। আমি তার ভিতরে হচ্ছে ভাইয়া আমাকে বলেছে আপনি চলে আসেন, আমি এসছি, যেমন গাড়ি চেয়েছি ভাইয়া যেমনটা বলেছে ফোনে বলেছে এবং বাস্তবে দেখাইছে তার থেকে বেশি ভালো আসছে। এবং আমি আমার ওয়াইফকে হ্যাপি করতে পারছি, তার জন্য ভাইয়াকে অনেক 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 ধন্যবাদ এবং অটো স্পার্ককেও অনেক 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 ধন্যবাদ। এবং আরেকটা জিনিস বলতে পারি, আমরা উত্তরবঙ্গে চাঁপাইনবাবগঞ্জে যারা আছি তারা অবভিয়াসলি আপনারা আহ, সকলে আসতে পারেন। আমি যেমন আসছি, আহ, ভাইয়ার ভাইয়ার কাছে আপনারা সবাই আসতে পারেন এবং ট্রাস্ট রাখতে পারেন। এই জন্য আপনাদের সকলকে ধন্যবাদ ভাইয়া।
Thank you so much ভাইয়া এবং ভাবিকে। ভাইয়া এবং ভাবিদের কাছে আরও আরও কিছু জানার আছে, আসবো একটু পরে। তার আগে একটু পরিচয় করে দিই। এটা হচ্ছে আমার মিসেস তনি। তনি, একটু বলেন আপনার নাম বা পরিচয়টা একটু বলেন, আপনার নামটা বলেন, সমস্যা নেই।
আ আসসালামু আলাইকুম। আমার নাম তনি। তো।
আমাদের অটো স্পার্কের চেয়ারম্যান, হ্যাঁ। সো আসলে উনি ক্যামেরার সামনে আসে খুব কম, ক্যামেরার বাইরের মানুষ। সো আজকে আমি জোর করে নিয়ে আসছি। সো আসলে দেখা যাচ্ছে এই কোম্পানির চেয়ারম্যানকে কেউ চিনেন না, সো আজকে চিনে রাখেন। যদি আমি কখনো ফোন না ধরি বা টাইম মতো গাড়ি কোনো ইনফরমেশন প্রোভাইড না করি, চেয়ারম্যান আছে, চেয়ারম্যানকে ডিস্টার্ব করবেন, জ্বালাবেন। তো যাই হোক, ফার্স্ট টাইম আমি আর কিছু জিজ্ঞেস করছি না তনিকে। সো ভাই এবং ভাবিকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের অটো স্পার্ক থেকে গাড়ি নিয়ে ওনারা হ্যাপি। সো আমি চেষ্টা করেছি, কতটুকু পেরেছি জানি না। আমি জাস্ট আরও একটি বিষয় ইনক্লুড করতে চাই, সেটা হচ্ছে আমরা যখন অটো স্পার্ক শুরু করি আমাদের লটস অফ ব্যারিয়ার ছিল, প্রত্যেকটা কোম্পানির শুরুতে এরকম থাকে। সো আমার কিছু সিম্প্যাথি বোধ থেকে আসলে করা। আপনারা জানেন যে আমাদের ঢাকাতেও অটো স্পার্কের শোরুম রয়েছে। তো আমি যখন ঢাকায় থাকতাম বা বসতাম তখন দেখতাম যে আমাদের উত্তরবঙ্গের লটস অফ মানুষ দেখাচ্ছে এখান থেকে গাড়ি কিনছে এবং বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ট্র্যাপড হচ্ছে। সো এটা আমি খুব কাছ থেকে দেখে আমার ভীষণ খারাপ লেগেছে যে আমরা উত্তরবঙ্গের মানুষগুলো কম্পিটিভলি অন্যান্য জেলার থেকে একটু সহজ সরল, আমরা সবাই জানি। তো ওই জায়গা থেকে আমাদের মানুষগুলো এখানে এসে প্রতারিত হচ্ছে, তো এটা আমার কাছে ভালো লাগে নাই। সো আমার কাছে মনে হয়েছে যে রাজশাহী একটা বিভাগীয় শহর, সো এখানে একটা আউটলেট থাকতেই পারে বা থাকা যেতেই পারে, রাইট? তো আমাদের পার্শ্ববর্তী জায়গায় যেমন আপনার পাবনা, বগুড়া, এইসব জায়গায় কিন্তু কার শোরুম বা কার আউটলেট রয়েছে, সেল সেন্টার রয়েছে, কিন্তু আমাদের রাজশাহী একটা বিভাগীয় শহর, এখানে সব কিছু আছে। বাট আমার কাছে মনে হয়েছে এখানে কোনো সেল সেন্টার নাই। সো আমি শুরু করি, আমি চেষ্টা করেছি কি যে আমার উত্তরবঙ্গের ভাই এবং বোনরা যারা গাড়ি কিনতে ইচ্ছুক, অ্যাটলিস্ট তারা গাড়ি কেনা বা জানার জন্য অ্যাটলিস্ট একটা জায়গা প্রয়োজন, ওই জায়গাটা আমি ক্রিয়েট করি। এখন কতটুকু পেরেছি আমি জানি না, বাট আমার ভালো লাগে যে এখানে শুধু রাজশাহী কেন্দ্রিক না, রাজশাহীর আশেপাশে যেসব জেলা আছে, দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁ, নীলফামারী, সৈয়দপুর, বগুড়া, শেরপুর, বিভিন্ন জায়গার মানুষজন বিভিন্ন জায়গা থেকে আসছে। তো আমার ভীষণ ভালো লাগে যে AutoSpark শুধুমাত্র রাজশাহী কেন্দ্রিক না, বাংলাদেশের বিভিন্ন শহরে ছড়িয়ে ছিটিয়ে আছে। এবং আমার কাছ থেকে আমার ভাই ও বোনদের কিছু এক্সপেকটেশন আছে, যারা বগুড়ায় থাকে তাদের একটা এক্সপেকটেশন, বা যারা হলো চিটাগং থাকে তাদের একটা এক্সপেকটেশন যে আমাদের বিভাগীয় শহর শহরগুলোতে অ্যাটলিস্ট একটা করে আউটলেট, আমি বলেছি যে একটা করে বিভাগীয় শহর একটা করে আউটলেট অটো স্পার্কের অ্যাটলিস্ট থাকবে। তো যাই হোক, আর একটা বিষয় বলতে চাই যে আপনারা জানেন যে AutoSpark সেল সেন্টার রয়েছিল, এখন AutoSpark সার্ভিস সেন্টারও রয়েছে, যেখান থেকে আমরা আজকে রিভিউ করছি। সো যারা আসলে গাড়ি কিনেছেন, কোথায় ভালো সার্ভিস করবেন, অ্যাকচুয়ালি ভালো প্লেস পাচ্ছেন না, সে ভাই এবং বোনদের আমি বলতে পারি আস্থার জায়গা AutoSpark সেল সেন্টার এবং AutoSpark সার্ভিস সেন্টার। আপনি চাইলেই ইজিলি আপনি আমাদের সার্ভিস সেন্টারে এসে আপনার ক্রয় ক্রয়কৃত গাড়ির সার্ভিস নিতে পারেন। তো যাই হোক, আর বিলম্ব করব না, রাত অনেক হয়েছে, ভাইয়া এবং ভাবি বিরক্ত হচ্ছে মনে মনে, বুঝ তো আর আর কিছু বলবো না।
না না ভাই, আমরা বিরক্ত।
ইনশাল্লাহ আবার নতুন কোনো রিভিউ নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।